সততং নমঃ। নমঃ প্রকৃত্যৈ ভদ্রায়ৈ নিয়তা প্রণতাস্মতাম রৌদ্রায়ৈ নমো নিত্যায়ৈ গৌর্যৈ ধাত্র্যৈ নমো নমঃ।
या देवी सर्वभूतेषु स्वादुरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु घ्राणरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु पुष्टिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः।
নমস্কার, হলিডে ইন এক্সপ্রেস এয়ারপোর্ট হোটেলের পাম কিচেন রেস্টুরেন্টে, নামটা বলে দিলাম পরে চিনতে সুবিধা হবে এই জন্য। ওইখানে একটা অদ্ভুত মহলের মধ্যে আমরা বসে আছি। অদ্ভুত বললাম এই কারণে, বলতে পারতাম দারুণ মনোরম। মনোরমটা আপনাদের দিক থেকে হয়তো লাগছে, কারণ আমরা যাকে পেছন করে বসে আছি সেইটা মনোরম। একটা খাবারের একটা সম্ভার রয়েছে পেছনে, সাধারণত খাবারটা সামনেই থাকে। দুটো অর্থ হতে পারে, একটা হচ্ছে ওইদিকে তাকিও না নৈব নৈব চ, আর দ্বিতীয় হতে পারে তাড়াতাড়ি এইসব কথাবার্তা যা আছে সেরে ফেলে চট করে ওইদিকে অ্যাটাক যাবে। তো দুটোই হোক, দুটোর জন্যই আমাদের আমরা একেবারে অধীর আগ্রহে অপেক্ষা করবো। কিন্তু তার আগে এখানে যারা আছেন তারাও প্রত্যেকে স্বীয় স্বীয় ক্ষেত্রে অত্যন্ত স্বনামধন্য, বিভিন্ন ক্ষেত্র থেকে এসেছেন। যেমন একেবারে দুধের পুলিশ অফিসার আছেন, অভিনয় জগতের লোক আছেন, আবার কসমেটোলজিস্ট একজন ডাক্তার আছেন যিনি মানুষকে সুন্দর করতে সাহায্য করেন। সব মিলিয়ে একেবারে একটা জমজমাট পুজোর আসর, কারণ দুর্গা পুজো এসে গেল এসে গেল একটা ভাব, সেই ভাবটাকে ধরে রাখতেই এবং দুর্গা পেট পুজোর সঙ্গে দুর্গা পুজোর যে একটা ঐতিহাসিকভাবে অঙ্গাঙ্গি অঙ্গভাবে জড়িত, সেইটাকেও একটা স্বীকৃতি দেওয়ার জন্য এই আলোচনা। তো প্রথমেই আমি জানতে চাইবো, আমাদের সঙ্গে আছেন কলকাতা পুলিশের ডেপুটি কমিশনার গৌতম দাস। গৌতম দাসের আমরা জানতে চাইবো যে পুজো এলেই ঠিক কিরকম আপনার মনে হয়? আপনি তো অনেকদিন ধরে দুর্গা পুজোটা দেখে আসছেন এবং আমি বলবো সামলেও আসছেন আপনার প্রফেশনাল দিক থেকে। পুজো এলে প্রথমে কি মনে হয়?
পুজোটা অ্যাকচুয়ালি ছোটবেলায় যেভাবে এনজয় করতাম, এখন পুলিশের চাকরিতে এসে এই দীর্ঘদিন পুলিশের চাকরি করার পরে এখন পুজোটাকে আমি অন্যভাবে দেখি। মানে প্রথমে যখন চাকরিটা শুরু করেছিলাম তখন ভীষণ কষ্ট হতো, ভীষণ মিস করতাম পুজোটাকে। বাট এখন এই এত মানুষ, হাসি এবং তাদের হাসির পেছনে যে আমাদের পরিশ্রমের কারণ, মানে আমরা এই যে পুজোর সময় আমরা আমাদের নিজেদের পরিবার এবং নিজেদের আনন্দ সব উপেক্ষা করে এই সব মানুষের যে হাসি মুখ দেখতে পাই, এটাই আমাদের আনন্দের সবচেয়ে বড় কারণ। আর আজকে যে যে কারণে আমরা এখানে উপস্থিত হয়েছি এসে এই যে পুজোর ভুরি ভোজ, মানে বাঙালি তো একটা ভোজন প্রিয় জাতি, আর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আর বাংলায় এখন তো দুর্গোৎসব যেটা, সেটা শুধু কলকাতার উৎসব না, শুধু পশ্চিমবঙ্গের উৎসব না, শুধু ভারতবর্ষেও না, মানে একটা আন্তর্জাতিক রূপ পেয়েছে এই দুর্গোৎসবটা। আমরা সবাই মিলে আজকে এখানে এনজয় করব এই ভুরি ভোজ। বাঙালি ভোজন প্রিয় জাতি, আমরা ভোজন বিলাসী জাতি, আমরা উপভোগ করবো আজকে।
আরও একজন পুলিশ কর্তা আমাদের সঙ্গে আছেন, অনিল সরকার, উনি বিধাননগর কমিশনের ডেপুটি কমিশনার। গৌতমদা একটা দীর্ঘ অভিজ্ঞতা থেকে বললেন যে শুরুটার সময় একটা আফসোসের দিক ছিল, পরে সেটা একটা আনন্দ বা একটা গৌরবের দিক হয়ে। আপনার দিক থেকে দেখতে গেলে আপনার একটা সুদীর্ঘ জীবন সামনে পড়ে আছে, তো সেই সময় আপনার কি এখন ওই আফসোসের ফেজটা চলছে, না এখন থেকেই মনে হয় যে এই যে লোকের জন্য করতে পারছি, তাদের পুজোটা নির্বিঘ্নে কাটাতে পারছি, এটার মধ্যে একটা গরিমার দিক রয়েছে?
দেখুন, যেটা গৌতম বাবু বললেন সেটাই আমি বলবো যে আমাদের ক্ষেত্রে এখন, আগে যখন ছোট ছিলাম তখন পুজো আসছে পুজো আসছে মানে কেনাকাটা এইসব ব্যাপার, এখন পুজো আসছে পুজো আসছে মানে একটুখানি দেখা এলাকাতে কোথায় কি প্যান্ডেল হচ্ছে। তো সত্যি কথা বলতে গেলে অন্য মানুষের পুজোটা হয়তো মহালয়ার পর থেকে শুরু হবে, আমাদেরটা কিন্তু তার আগে থেকেই শুরু হয়ে যায়। এটার মধ্যেও কিন্তু একটা আনন্দ আছে, কোথায় কি প্যান্ডেল হচ্ছে, কে কিরকম থিম করছে, কি যাওয়া হচ্ছে, সেটা আমরা বিভিন্ন জায়গায় ঘুরি। তারপরে ধরে নিন ডিউটি তো আছে, এবার ডিউটির মধ্যেও কিন্তু একটা আনন্দ মিশে আছে। পুলিশের বহু ধরনের ডিউটি হয়, কিন্তু দুর্গাপুজোর ডিউটি আমি বলবো একটা মধুর ডিউটি। এটা ঠিকই যে হয়তো বিকেল থেকে সেই ভোর সকাল অব্দি ডিউটি চলে, কিন্তু তার মধ্যেও একটুখানি আনন্দ হয়ে যায়, কলিগসদের সাথে কিছুক্ষণ আনন্দ, বহু লোকজন আসে, যে হয়তো বিভিন্ন প্যান্ডেলে প্যান্ডেলে আমাদের গিয়ে পরিদর্শন করতে হয়, কোথাও কোথাও হয়তো আমাদের ওখানে স্থায়ী অবস্থায় থেকে ডিউটি করতে হয়, বহু মানুষের সাথে দেখা সাক্ষাৎ হয়, বহু বন্ধু বান্ধবদের ওখানেই দেখা হয়ে যায়। এবার যেটা একটা জায়গা যেটা একটু মার খেয়ে যায় স্বাভাবিকভাবে, সেটা গৌতম বাবুও বলেছেন, সেটা হচ্ছে পরিবার।
তো তার মধ্যেও একটু চেষ্টা করি একটু মি টাইম বার করার, সেটা বার করা খুব ডিফিকাল্ট, খুব চ্যালেঞ্জিং, কিন্তু তার মধ্যেও মানে ডিউটি করার একটা ক্লান্তি হয়তো থাকে, কিন্তু তারপরে সকালবেলা গিয়ে একটু ঘুম দিয়ে তারপরে একটু বাড়ির সাথে পরিবারের সাথে একটু ঘোরা হলো, তারপরে আবার দৌড়ে এসে আবার বাঙালির যেটা সবচেয়ে প্রিয় জিনিস সেটা হচ্ছে ভুড়ি ভোজ করা, তারপরে আবার ডিউটিতে যাওয়া। এই সবের মধ্যে না কোথাও একটা মানে ডিউটির পরিশ্রম আছে, মানুষকে সেবা করার যেমন একটা ব্যাপার আছে, সেটা আমাদের অবশ্যই করতে হয়, কিন্তু কোথাও একটা মনে একটা আনন্দ আছে। মানে সত্যি কথা বলতে যখন শেষ হয়ে যায় তখন বাঙালি যেরকম একটু যতই হোক না কেন পুজো আসছে আসছে ভালো, এবার এসে যখন গেল তখন আনন্দ করে যখন চলে গেলেন মা, তখন একটু মনটা খারাপ হয়, আমাদেরও একটু মনটা খারাপ হয়, কারণ পুজোর ওই কয়েকদিন অন্য সবকিছু কিন্তু মাথা থেকে বেরিয়ে যায়, অন্যান্য যে law and order, crime related যে জিনিসগুলো সব গিয়ে পুজো, পিওরলি পুজো, পুজোটা যাতে ঠিক মতো হয়। এবার যখন সেটা হয়ে গেল আর আমরা আবার আমাদের মানে পেশাগত ছন্দে যখন ফিরে আসি তখন ওই রকমই একটা মানে ফিলিং হয় যেটা মানে অন্য লোকেদের হয় যখন আবার সব ছুটি ফুটি শেষ হলো গিয়ে তারপরে করলাম। আরেকটা জিনিস বলতে চাই যে আমাদের যেহেতু দুর্গাপুজোর সময় সেই অর্থে কোনো ছুটি থাকে না, সেই জন্য সরকারের তরফ থেকে আমরা কিন্তু একটা স্পেশাল লিভ পাই। সেই স্পেশাল লিভটা কিন্তু পুজোর পর আমরা প্ল্যান করি, তো সেটারও একটা আনন্দ আছে। সেই জন্যই it's it's a mixed feeling, overall it's a very positive feeling. আর আজকে এখানে এসেছি, এখানে আমি জাস্ট শুনছিলাম যে প্রায় সত্তরটা নতুন সত্তরটা আইটেম এখানে অফার করা হচ্ছে, ভালো লাগছে এখানে এসে। আর মনে হয় না যে দুর্গাপুজোর সময় এখানে আর আসতে পারবো, কিন্তু যদি আসতে পারি খুব ভালো লাগবে।
পুজোর পরের যে ছুটিটা, তখন যদি আসতে পারেন এবং এনারা চালিয়ে যান তাহলে এনজয়টা বেশি হতে পারে।
সেই অফার আর সত্যি কথা বলতে কোথাওই থাকে না।
আমাদের মধ্যে একজন একেবারে অভিনয় জগতের লোকও একজন আছে। আমরা টলিপাড়ার পুজোটা কিরকম, মানে এই পুজোটার মধ্যে কিন্তু অভিনয়ের কোনো ব্যাপার থাকে না, মানে ওই নয়টা অভিনয় নয় হয়ে যায়, হয়ে গিয়ে একেবারে একটা আদ্যপান্ত কুইন্টিসেন্সিয়াল বেঙ্গলি যাকে বলে সেই হয়ে পুজোটাকে।
না না,
তা আপনার পুজোটা কেমন কাটে বা পুজোতে কি মনে হয় পুজো এসে গেলে?
ওই মানে আগেই যেহেতু গৌতম দা বললেন, স্যার বললেন যে হ্যাটস অফ ওনারা, আমরা যখন সবাই পরিবার নিয়ে এই চারটে দিন পাঁচটা দিন যারা বাইরে থাকে তারা এখানে আসছে, সবাই হইচই করি, আমরা যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পুজোটা কাটাতে পারি, স্যাররা আছেন আছেন বলেই আমরা দাঁত বার করে রাত্রির একটা দুটো এম পি এম গুলিয়ে নিয়ে দুর্গা পুজোটা Durga Puja হয়।
আর হ্যাঁ, বয়স তো বাড়ছে, ছোটবেলাকার পুজো একরকম হতো, একরকম রোমাঞ্চ ছিল, হ্যাঁ, তো এখন সব জায়গা থেকে রোমান্টিসিজমটা একটুখানি কেমন কেমন হয়ে যাচ্ছে। দুর্গাপুজো মনে মনে হয় আচ্ছা বলছি যে তাহলে আমার তো অমুককে এইগুলো দেওয়া বাকি আছে, এইগুলো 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 করতে আছে, কমিটমেন্টস গুলো এমন চলে আসে। আমার ছেলে বাইরে পড়ে, আমার কাছে লাস্ট তিন বছর দুর্গাপুজো মানে হচ্ছে ওই পঞ্চমী বা চতুর্থী বা ষষ্ঠী ও আসছে, ও সাত দিন থাকবে, ব্যাস বাবা, বৃষ্টি হলে বৃষ্টি হোক না হোক, ও তিনি এখন একটু লায়ক হয়েছেন, তিনিও তার স্কুল বন্ধুদের সাথে দু তিন দিন যাবেন, দয়া করে আমাদের একটু সময় দেন। আমার বন্ধু বান্ধব বলতে স্কুল কলেজের বন্ধু, ওই আমরা আমরা কোভিডেও কিন্তু দু সপ্তাহে একদিন মিট করেছি। তো এইরকম হচ্ছে, আমি এটা বললাম তার কারণ এইটা হচ্ছে ছোটবেলাকার বন্ধুত্বের যে মানে বাঙালি তো মানে গপ্প আড্ডা আর খেটো, ঠিক আছে, মানে এটা গ্লোবাল একটা সত্যি। ও বাঙালি তার মানে আড্ডা মারবে, বাঙালি খেতে ভালোবাসে, কি খায় জিজ্ঞেস করে খাইয়ে দেয়। মানে দেশে হোক বিদেশে হোক যখন শো করা হয় তখন বোঝা যায় যে দাদা বা স্যার কি খাবে, ঠিক আছে, না হালকা করে কেউ একদম জিজ্ঞেস করে নেই, চেহারা দেখেই বোঝা যাচ্ছে যে আমি প্রচন্ড ডায়েট করি, হম প্রচন্ড মেনটেন করি। আর এখানে এরকম যেগুলো রয়েছে আপনি বললেন, সবাই বললাম, আমি তাকাচ্ছি না এখন, যখন সময় আসবে তখন দেখবো। আর আমাদের আমাদের শুটিং এর পুজোটার কিন্তু একটা মজা আছে, যেমন আহ ওনাদের পুজো ওনাদের প্রফেশনাল একটা মজা আছে, প্লাস মাইনাস সবকিছু নিয়ে। আমাদের মজাটা, আমাদের পুজোর কোনো মা বাপ নেই। হঠাৎ করে কোনো সিন এলো বা কোনো নতুন সিনেমা হোক বা ওয়েব সিরিজ, আমি মূলত যেহেতু বাংলা টেলিভিশন সিরিয়ালই করি, মার্চ মাসের গরমের হ্যাঁ একটা কোনো সিরিয়াল শুরু হলো, সিরিয়াল শুরু হবে যে ছেলের বাড়িতে হোক বা মেয়ের বাড়িতে হোক পুজো দিয়ে। মার্চ মাসের গরম, ঘামতে ঘামতে কিন্তু ঠাকুরের কাঠামো হবে, হ্যাঁ ঠাকুরের মহলা হবে, কলা গাছের চান হবে, যেখানে পৃথিবীর আর কোথাও কাশফুল নেই। আমাদের আর্ট ডেকোরেটর যারা আছেন, আমাদের সেট ডিজাইনিং যে ভাইরা আছে, তারা ঠিক জোগাড় করে, টালিগঞ্জে সব সম্ভব, সব সম্ভব। সেইখানে মার্চ মাসে কিন্তু বোধন হয়ে গেল। আচ্ছা, এইবার সবাই যেমন মাসি পিসি, হ্যাঁ
যেটা নিউ মার্কেটে চাইলে খোঁজ করলে বাঘের দুধও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ টালিগঞ্জে বাঘের দুধ কেন, মানে বাঘ মানে কে দোয়ানো হচ্ছে এটাও হয়ে যাবে, এটা আমাদের বিশ্বাস, মানে এতই ভালো ভালো লাগার একটা জায়গা। তো এই যে পুজোয় যে একটা চার দিনের ছুটি বা পাঁচ দিনের ছুটি বা দশ দিনের ছুটি, একটা টেলিভিশন সোপ করি তো ব্যাংকিং থাকে, তো যেমন ওনারা বলতে পারেন না যে না আমি বাড়ি থেকে নিয়ে যাবো বলে অষ্টমীতে ডিউটিটা করতে পারি না, তাই বলতে পারি না না ষষ্ঠী অব্দি সিরিয়াল দেখো। কারুর বাড়িতে একবার বলুন তো সপ্তমী অষ্টমী নবমী দশমী হ্যাঁ সিরিয়াল হবে না কোথাও, জ্বালিয়ে দেবে, জ্বালিয়ে দেবে। কারণ আমাদের প্রফেশনটা এমন না, একটা বয়সের পরে সত্যি সত্যি আমি আমার মাকে নিয়ে বলছি, এরকম বাড়িতে থাকে সম্বল না ওই বোকা বাক্স, তাদের দিন কাটে, রাত কাটে, তাদের সব রকম। তারা ভয় পায় খবর দেখে, তারা আনন্দ পায় টিভি দেখে। কেউ পুরোনো দিনের হিন্দি সিনেমা হোক, পুরোনো সিনেমা হোক, কেউ এখন হোক, কেউ সিরিয়াল হোক, অনেকে বলে এ এখন আর কি আছে, না আছে, কত মানুষের রুটি রোজগার চলে। পুজোয় যেহেতু আমরা ওই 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 রুটি রোজগারটা বন্ধ থাকে, সেই জন্য আগে থেকে ব্যাংকিং করে নিতে হয়, day night day night day night করে, যাতে কি লাস্ট বারোটা এপিসোড আমরা আগেই জমা দিতে পারি। কারণ আমরা কাজ করবো না, দর্শক তো দেখবে, তাদের বঞ্চিত করা যাবে না। জানতা জানাতা, এই হচ্ছে ব্যাপার। এরকম ভাবে পুজো কাটে। আমাদের পুজো ব্যাংকিং শুরু হয়ে গেছে। আমি এখনো যে দুটো সিরিয়াল করছি তাদের ব্যাংকিং শুরু হয়ে গেছে। রোববার টোববার সবাই বলে দিয়েছে, দাদা ছুটি নিও না কিন্তু, একটু করে দিও কিন্তু, হ্যাঁ টানা, এগুলো এগুলো হয়, মজা করেই হয়। আর দুর্গাপুজোয় একটাই বলবো যে আমাদের সারা দেশে চারিদিকে তো এখানে ল্যান্ডস্লাইড হচ্ছে, এখানে বন্যা হয়ে যাচ্ছে, এখানে এই হচ্ছে সেই হচ্ছে, সব ভুলে এটা তো একটা গ্লোবাল একটা এখন কি বলবো ফেস্টিভ্যাল, খালি আমার আপনার ওরকম না, সার্বজনীন ব্যাপারটা গ্লোবাল ফেস্টিভ্যাল হয়ে গেছে। সবাই খুব এনজয় করুন, খুব কি বলবো সুস্থভাবে, খুব মজা করে, খুব সেফলি দুর্গাপুজো কাটান। আর অবশ্যই খাওয়া দাওয়া করুন। আর যদি ডিটেলসটা নিয়ে নেবেন, আমরা যেমন এখানে এসেছি আজকে একটা বিশেষ কারণে, তো আপনারাও সময় পেলে আস্তে আস্তে চলে আসুন।
অন্য অধিকাংশ লোকের কাছে যেমন পূজা মানে মা আসছেন, যুধাজিৎ বাবুর কাছে ছেলে আসছে বাইরে থেকে, সেটা
ইদানিং এটা হয়েছে আর কি, হ্যাঁ ইদানিং এটা হয়েছে। আমার মা আমার মা আমার সাথেই থাকে, আমি মা গিন্নি আমরা থাকি। ওই আমার কাছে সত্যি সত্যি মানে এর মধ্যে কোনো রকম দ্বিচারিতা নেই, কোনো রকম মানে ভেবে চিন্তে বলার নেই। ওই যে পুজো মানে ও তো আসছে, পুজোতে তো আসছে, তাছাড়া একবার দুবার আসে ওই সেমিস্টার ব্রেক নেয় তো আসছে, আমি আমি তাছাড়া তো বাকি যেগুলো যেগুলো আছে ওগুলো তো with the passage of time জায়গা হয়ে এসেছে।
অন্য কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, একদিন আপনার বাড়ি আমি, আমার বাড়ি ও, ওর বাড়ি ও, এগুলো হবে, আড্ডা যেমন হয়, খাওয়া দাওয়া হয়, এখন থেকেই চলছে। আমি এক পোস্ট করে দিয়েছি আমাদের স্কুলের গ্রুপে, হ্যাঁ, যে দেখ এখানে নতুন একটা এসেছি, আমাদের ভাষায় নতুন একটা ঠিক পাওয়া গেছে, মহলায় আসবি কিনা বল, তাহলে বলে রাখি। হম, ঠিক আছে, সব রকম হবে, তার সাথে চলছে।
আরে যুধাজিৎ বাবু একেবারে যেটাকে বলে ক্যান্ডিডলি বা খুব আপফ্রন্ট বলেছেন যে ওনাকে দেখলে মনে হয় না ডায়েটিং এর সঙ্গে কোনো সম্পর্ক আছে।
আমি বলেছি কিন্তু উল্টো, আমাকে দেখে মনে হয় আমি ডায়েট করি, আমি খুব মেনটেন করি। এবার ওপ্রান্তে যারা যা বোঝার, বাঙালি খাবেই, কিছু না হলে গালাগাল খাবে, কিন্তু খাবেই খাবে।
আমি যার জন্য অনেক কিছু আমাদের খাওয়া, মানে জলটাও খাওয়া, ওটা
হ্যাঁ, সয়ে গেছে এখন দাদা, সবকিছু সয়ে গেছে,
লাঠিটাও খাওয়া।
খাওয়া।
সেই জন্য হ্যাঁ বয়ে গেছে, কারণ আমরা বাঙালি রয়ে গেছে, বাঙালি থাকবে, বাঙালি দুর্গাপূজা থাকবে, হই হট্টগোল আনন্দ মজা থাকবে।
ওনারই কথা শেষ করে বলি, ওই যেরকম যাদের কথা উনি বললেন, যাদের দেখলে মনে হয় যে নিয়মিত ডায়েটিং এর মধ্যে থাকি, তাদের মধ্যে হয়তো ওই ব্র্যাকেটে আমিও পড়তে পারি। তো আমাকে পাড়ায় নতুন একজন জিম খুলে লাস্ট পুজোর সময় ইনফ্যাক্ট যে বলতে হলে একটু আসুন না, ভালোই তো করবেন।
থাকুন না।
কারণ যে তো এই সময় যাবো, পুজোটা কেটে যাবো। পুজো কেন, পুজোর আগেই আসুন, পুজোতে কার্তিক ঠাকুর হয়ে ঘুরতে পারবেন। এই যে পুজোতে কার্তিক ঠাকুর হয়ে ঘোরা, এটা শুধু জিমে গেলে নয়, তার সঙ্গে আরো যে জিনিসগুলো দরকার লাগে, বা কার্তিক না হয় লক্ষ্মী সরস্বতী হয়ে ঘুরতে গেলে যাদের দরকার লাগে, তাদের একজন আমাদের এখানে আছে, ডক্টর দ্বৈপায়িকা চক্রবর্তী।
হ্যাঁ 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 হুম হুম।
নামটা একটু কঠিন বলতে একটু ইয়ে লাগে। দ্বৈপায়িকা যে জানতে চাইবো, এই যে পুজোর আগে সারা বছরই সবাই সাজতে চায়, কিন্তু পুজোর সময় বা পুজোর আগে নতুন করে সাজা, নিজেকে আরো সুন্দর করে পরিবেশন করা, এইটার সময় পুজোর ভিড়টা কেন? পুজোতে কি তোমাদের ব্যস্ততা বেড়ে যায়, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়?
অবশ্যই আমাদের সারা বছরের মধ্যে এই পুজোর দুটো মাস সব থেকে বেশি ভিড় হয় এবং সব থেকে বেশি কিন্তু আমাদের মানে যে বিজনেসটা সেটা কিন্তু এই হয়। তো যার ফলে আমাদের এই টাইমটা খুব ব্যস্ততার মধ্যেই কাটে। আমাদের মার্কেটিং তো শুরু হয়ে যায় মোটামুটি জুলাই অগস্ট মাস থেকে, আর ভিড়ও শুরু হয়ে যায় অগস্টের শুরু থেকে। তো এই সময় না মানুষের মধ্যে একটা খুব ক্রেজ থাকে যে দু মাসেই স্কিনটাকে রেডি করবো, দু মাসের মধ্যেই আমি চুল রেডি করব। যদিও বা সেটা সবসময় সব ক্ষেত্রে পসিবল হয় না, বাট আমরাও চেষ্টা করি যে মানুষকে যাতে সুন্দর করে তুলে ধরতে পারি এই পুজোর সময়, যারা তাতে মানে সব জায়গায় ঘুরতে যেতে পারে। তার কারণ হচ্ছে এই পুজোর সময় কিন্তু নিজেদের লোকেদের সঙ্গে দেখা হয় সব থেকে বেশি, নিজেদের লোকের সঙ্গে, বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা হয়, এবং সেখানে আমি একজনকেও যদি সুন্দর করে তুলে ধরতে পারি, সে গিয়ে কিন্তু বলে হ্যাঁ আমি ডক্টর দ্বৈপায়িকার কাছে ট্রিটমেন্ট করিয়েছি এবং করে সেটা কিন্তু আমি খুব ভালো ফল পেয়েছি। তো আমরা চেষ্টা করি এই দু মাসের মধ্যেই মানুষের স্কিনকে উজ্জ্বল করে তোলার, এবং যথারীতি সেই জন্য আর কি ভিড়টাও বাড়ে। আর মেডিফেশিয়ালের একটা খুব ক্রেজ, সেটা ছেলে হোক বা মেয়ে হোক দুজনের ক্ষেত্রেই খুব ক্রেজ আছে এবং তারা আসে, এসে আমাদের সার্ভিসেস অ্যাভেল করে। তো এই টাইমটা খুব ব্যস্ততার মধ্যে কাটে। ইভেন মানে পুজোর জাস্ট ষষ্ঠী অবধি আমাদের কাজ চলে, সত্যি কথা বলতে। সপ্তমী থেকে আমরা এবং আমাদের যারা মানে সবাই কাজ করে তারা একটু ছুটি নিই সপ্তমী থেকে দশমী, তারপর আবার শুরু হয়ে যায়, কারণ তারপরেই চলে আসে কালী পুজো, তখন আবার সাজের একটা ব্যাপার চলে আসে।
এই যে অন্যকে সাজাতে গিয়ে নিজেকে সাজানোর সময় পাও?
একদম না, সত্যি বলতে একদমই সময় হয় না, কারণ এই সময়টা আমরা এত ব্যস্ত থাকি না। আমাদের যখন মানে যে সময় থেকে ক্লিনিক শুরু হয় এরকমও হয় রাত্রি নটা বেজে যায় শেষ করতে করতে, যেটা সাধারণ সারা বছর আমরা হয়তো সাতটায় হয়ে গেল, বাট এই পুজোর সময়টা আমাদের রাত্রি নটা দশটা বেজে যায় এবং আসছে লোকে এসে এগুলো করাচ্ছে। এখন স্কিন আর হেয়ার এতটাই জরুরি হয়ে উঠেছে, জামা কাপড় তো কিনছে মানুষ, সাজছেও, কিন্তু স্কিনটা যেন চকচক করে, চুলটা যেন একটু সুন্দর লাগে, এই জিনিসগুলো মানুষের খুব এখন প্রয়োজনীয়।
এই যে পুজো মানেই একটা কোথাও না কোথাও নিয়ম ভাঙারও সময়। এই নিয়ম ভাঙতে গিয়ে অনেকেরই একটু স্কিনের হয়তো তার উপর এফেক্ট পড়ে, চুলটার উপর পড়তে পারে, নানানভাবে এই যে কসমেটিক যে ভ্যালু এডিশন তার উপর যে প্রভাবগুলো পড়ে সেইটার জন্য আগে থেকে কোনো প্রিকশন, কোনো প্রিএমটিভ মেজার নেওয়ার জায়গায়
অবশ্যই অবশ্যই আমরা বলি যে যেহেতু পুজোর সময় লোকে সাধারণত মেকআপ করবেই, মানে আমরা যতই বারণ করি ডাক্তার হিসেবে তারা করবেই মেকআপ, প্রত্যেকে করে। তো সেই জায়গাটা থেকে আমরা বলি একটু আগে থেকে প্রিকশন নিতে, স্কিনটাকে একটু ভালো রাখতে, স্কিনে কোনো রকম মানে হঠাৎ করে কোনো নতুন জিনিস ট্রাই না করতে, যেরকম সাধারণভাবে মেনটেন করে এসেছে সারা সারা বছর ধরে সেইভাবেই করতে, অল্প অল্প একটু বেনিফিশিয়াল নিতে এবং পুজোর সময়টা যত ইচ্ছে খাওয়া দাওয়া করুক বা মেকআপ করুক, তাতে আশা করছি যে প্রিপারেশনটা নেওয়া হয় তার ফলে খুব একটা ড্যামেজ হবে না স্কিনে।
নিয়মটা ভাঙলেও আবার ফেরত আসে যাওয়ার জায়গা থাকে।
হ্যাঁ একদম।
আমরা আজকে আলোচনাটা তো একটা করলাম, কিন্তু আমরা প্রত্যেকে প্রত্যেককে যেভাবে চিনি তার বাইরেও তাদের একটা পরিচয় থাকে। যেমন আমি একটু আগেই জানছিলাম যে গৌতম বাবু আমাদের সঙ্গে আছেন, উনি ভালো আবৃত্তি করেন। তো আজকে প্রাক পুজো এই আড্ডায় ওনার কাছে একটা অন্তত আবৃত্তি শোনার সুযোগটা ছাড়তে চাইছি না,
খালি আবৃত্তি না, গৌতম দা লেখেন, গৌতম দা ছবি আঁকেন।
তাহলে আরো ভালো।
হ্যাঁ একদম, আমি সাক্ষী। যেহেতু আমার ছবি আঁকাটা আমার প্রথম প্রেম আর কি। স্কুলে আমি সবাই ভাবতো যে আমি বোধহয় ছবি আঁকতাম, কিন্তু বাবা বলেছিল ছবি এঁকে পেট চলবে, পরিষ্কার কথা। তো লেখাপড়াটা করতে হবে, তো সেই জন্য গৌতম দা ছবি আঁকে, গৌতম দা লেখে, আবৃত্তি।
আসলে মানে আবৃত্তির থেকেও বড় জিনিস কবিতাটা আমার লেখা, মানে খুবই হালকা চালের, এবং যেহেতু দুর্গাপুজোর একটা আবহ শুরু হয়ে গেছে অলরেডি, ঢাকে কাঠি পড়ে গেছে, এই দুর্গা ঠাকুর এবং দুর্গা আসছে এই নিয়ে আমার লেখা একটা কবিতা বলছি। কাল সারা রাত দেখবো ঠাকুর, কাল সারা রাত দেখবো ঠাকুর, রাত্রি থেকে ভোর, কলেজ স্কোয়ার মুদিয়ালি গড়িয়াহাটের মোড়। নীল রং তো ভীষণ প্রিয়, নীল শাড়িটাই পরিস, আলতো লিপস্টিকের ছোঁয়ায় ঠোঁট রাঙিয়ে তুলিস, জনসমুদ্রে যাব মিশে, ভাসবো জনস্রোতে, আলোক স্নাত কল্লোলিনী মাতবে আবাহনে। প্যান্ডেলে প্যান্ডেলে মূর্ছনা সানাই চটুল গানে, সুরের মায়ায় মাতাল হবে ইথার তরঙ্গ, রাজপথে উড়বে যত মুক্ত বিহঙ্গ। কাল তুই হাতটা ধরিস, হাঁটবো রাস্তায়, পথের ধারে ফুচকা খাবো, আইসক্রিম এগ রোল খাবো, মাঝরাতে মিটবে খিদে চাউমিনে পাস্তায়। কাল সারা রাত দেখবো ঠাকুর, ঘুরবো পায়ে পায়ে, সাবেকি ঠাকুর থিম প্যান্ডেল ঘুরবো দুজনায়।
বয়সটাকে মারবো তুড়ি, কমবে আরো বছর কুড়ি, কটন ক্যান্ডি থাকবে হাতে, খিলখিলিয়ে উঠবি হেসে, ভিড়ের চাপে আলতো করে জড়াবি আমায় ভালোবেসে, হীরের কুচি দেবে ঝিলিক, ঘামের ফোঁটায় নাকের পাটায়, কাল সারা রাত দেখবো ঠাকুর, থাকবো অপেক্ষায়, গড়িয়াহাট মোড় আসিস রাত নটায়।
অসাধারণ।
মানে কবিতাটা লেখা এবং পড়া দুটোই ভালো, কিন্তু সেই সঙ্গে এখানে যারা আছে তাদের একজনের একটা বক্তব্যকে একেবারে ধূলিসাৎ করে দিয়ে গেছে। কারণ যুধাজিৎবাবু বলেছিলেন রোম্যান্স এবং রোম্যান্টিসিজম কমে যাচ্ছে, সেটা যে কমেনি এই কবিতায় কিন্তু তার একটা প্রমাণ রয়ে গেছে সত্যে সত্যি, নানানভাবে সেটা ফিরে এসেছে।
হুম হুম ঠিক ঠিক ঠিক।
তো আপনি যখন অন্যদের এই কবিতা লেখা, ছবি আঁকা এগুলোর খোঁজ রাখেন, আপনার থেকেও আমরা কিছু একটা সৃজনমুখী আশা করতে পারি?
আহ খুব ছোটবেলায় একেবারেই মানে গান যেমন আমাদের ঠিক আছে, সবাই গান করে, লেখা লিখি সব সবকিছু মাথায় রেখে এখন মনে হচ্ছে যে মানে আগে বৈঠকি আসরগুলো হতো না, তো দক্ষিণী বার্তা আগে মহাজাতি সদনে, তখন তো অনেক ছোট, তখন ওখানে হতো রামকুমার চট্টোপাধ্যায়ের হ্যাঁ চারটে লাইন আমার টপ্পা টপ্পা, যেগুলো এখন নেই আর কি, মানে মানে উনি অবলীলাক্রমে আর কি, মানে ধরুন চারটেই মনে আসছে।
টপ্পা গান
উনি বলছেন যে ঠাকুরকেই জিজ্ঞেস করছেন যে হুম এত গয়না বেটি কোথায় পেলি গয়না, এত গয়না বেটি কোথায় পেলি গয়না, সিঙ্গির ওপর ধিঙ্গি সেজে তুই, সিঙ্গির ওপর ধিঙ্গি সেজে বাপের বাড়ি চলে এলি, এত গয়না বেটি কোথায় পেলি গয়না। হঠাৎ মনে পড়লো আর কি, প্রিপারেশন ছিল না, একবার শুনে নেবো, আপনারা শুনে নেবেন।
হঠাৎ মনে পড়ে এই দারুণ আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনিশবাবুরও আর একটা অন্য দিক আছে, আমি জানি না উনি কিভাবে সেটাকে উনি ভীষণ ভালো, আমরা জানি যে শ্রীকৃষ্ণের নাম হরিনাম এসব করতে যান, তার কোনো অংশ এভাবে কিছু একটা ভাবে পরিবেশন করা যায় কিনা, খুব ছোট অংশ হলেও চাইবো যদি কথা।
পরিবেশন বলতে আমাদের কাছে মানে আমাদের যে বৈষ্ণব মতে মা দুর্গা হচ্ছেন ভগবানের মানে ভগিনী এবং বহিরঙ্গা শক্তি। জন্মাষ্টমীর দিন কৃষ্ণের জন্ম, অষ্টমীর দিন আমরা পুষ্পাঞ্জলি দিই, তো সেই হিসেবে আমরা মাকে মানে পুজো করি।
তো যেটা বললাম যে আমাদের তো মোটামুটি দুর্গাপুজোটা ডিউটির মধ্যেই কেটে যায়, কিন্তু আমাদের ওই ওই ভাবনার মধ্যে দিয়ে আর কি দেবী দুর্গাকে পুজো করা। তারপরে যেহেতু পুলিশ সার্ভিসে আছি, তো দুর্গতি নাশিনী, তো আমাদেরও কিছুটা ওনার নিমিত্ত হওয়ার প্রয়োজনীয়তা থাকে, শুধু পুজোর দিনগুলো দিনে সবসময়। সেটাই একরকমের মায়ের কাছ থেকে একটি অনুপ্রেরণা, এটাই বলবো।
ব্যাখ্যাটা খুবই সুন্দর হলো। তুমি যেটা করতে পারো সেটার জন্য বোধহয় তোমার ক্লিনিকেই যেতে হবে আমার।
একদম
ওনার ব্যাপারটা অনেকটা কুমোরটুলির মতো, পুজো আসছে, কুমোরটুলিতে ঠাকুর তৈরি হচ্ছে, আর মাস্কুলার বডি সার্কুলার রোড, ছেলেদের যেমন জিম, আর বাদ বাকি সবাইকে লক্ষ্মী সরস্বতী সাজার জন্য আপনার কাছে যেতে হবে।
একদম একদম একদম
মানে কি
এইটা
সঠিক।
শুধু শুধু লক্ষ্মী সরস্বতী না কার্তিক গণেশকেও সাজাও?
কার্তিক গণেশও এখন তো বেশি কার্তিক গণেশ।
আর দেখুন, হ্যাঁ ওই বললাম মাস্কুলার বডি সার্কুলার রোড, ওই জন্য বললাম আর কি। আমাকে হৃতিক রোশনের মতো হতেই হয়, এই চার দিনের জন্য করে দিন, তারপরে কেষ্ট মুখার্জি, কোনো অসুবিধা নেই। কি চাপ।
ওই চারটে দিনই ভাইটাল হয়।
হ্যাঁ,
তো আমরা যেটা শুরু করেছিলাম, পেছনে তো সাজানো রয়েছে, ওগুলোকে বেশিক্ষণ রেখে ঠান্ডা হতে দিতে যায় না, আর
লাভ নেই,
এটা এটা উচিত, এটা পাপ,
এটা একেবারে এক গর্হিত অপরাধ হয়, মানে যেটা বাংলাতেই বলে ধম্মে সইবে না, ধম্মে সইবে না।
পাপ বিরাট। ধর্মে সইবে না, ধর্মের এত কথা কথাবার্তা চলছে যে ধর্মে সইবে না।
তো এখানে এইসব কথাবার্তা শুনতে শুনতে আমারও একটা একটু প্যারোডি টাইপের মনে হলো, ওইটা দিয়ে শেষ করবো, to sum up the spirit and mood of আজকের এই আড্ডাটা। গানটা ছিল খুব পরিচিত, সেটাকে মিলিয়ে একটু প্যারোডি করে বলি আর কি, যে ও আমার পেটুক বন্ধুরা শোনো, আমার একটি কথা শোনো, তোমরা যেন রোগা হইও না,
একদম খুব ভালো।
ওজন বাড়ছে বাড়ুক, তবু বডির ওজন বাড়তে দিও না, আমাদের ওজনটা বেড়ে চলুক, কিন্তু কোনো না কোনোভাবে আমরা যাতে চেষ্টা করি যাতে বডির ওজনটাকে একটা জায়গায় আটকে রেখে তারপর ভোজন যত ইচ্ছে বাড়ে বাড়ুক।
ওজনটাকে আটকে রাখি।
তো আমরা আশা করবো পুজোর চার দিন আপনাদের সকলের খুব ভালো লাগবে। চার দিনও এখন ক্রমশই বাড়ছে দিনের সংখ্যাটা, ওটা বাড়ছে,
হুম,
মহালয়া থেকেই শুরু হয়ে গেছে
মহালয়া থেকে শুরু হয়ে যাচ্ছে।
চতুর্থ দিকে লোক বেরিয়ে যাচ্ছে তবে তো মনে হয়।
আমাদের তো, মহালয়া থেকে শ্রীভূমিতে
একটু মধ্যে মধ্যে নিয়ম ভাঙা ভালো, তাতে আবার পরবর্তীকালে নিয়মে ফিরতে সুবিধা হয়।
হ্যাঁ, আর শরীরকেও তো বলতে হবে যে দেখ এতদিন ধরে এই যে করছি, এগুলো তুই ম্যানেজ কর, খালি আমি কেন ম্যানেজ করবো? ঠিক।
আর নিয়ম ভাঙলে কি হয় সেটা জানার জন্যও করা উচিত।
হুম হুম,
পুলিশরা থাকলে আবার সেগুলো বললে আমরা একটুখানি অস্বস্তিতে
তা আমরা
না না, শারীরিক নিয়মের কথা বলা হচ্ছে, অন্য কোনো না, সামাজিক নিয়ম না, শারীরিক নিয়ম, খাওয়া দাওয়া একটু এদিক দিয়ে।
পড়ে যাই। সামাজিক নিয়ম নয়।
তখন পুলিশের শেষাঙ্কটা সামনে চলে আসে, ইস পুলিশ। তাই আমাদের খুব ভালো কাটুক আপনাদের পুজো সকলের।
খুব ভালো।
আর একটু সময় বার করে এখানে এসে যে এত রকম পদ এরা তৈরি করেছেন, সেগুলোর অন্তত একটা যেটাকে কর্ণের বিবল ভঞ্জন তো হবে না, একটু জীবের ভেতর দিয়ে মর্মে প্রবেশ করুক আর কি, জিহ্বার ভেতর দিয়ে ওই স্বাদটা আপনারা নিন।
হুম।
স্বাদে আহ্লাদে পুজো আমাদের আপনাদের সকলের খুব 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 ভালো কাটুক। অনেক ধন্যবাদ।
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us. Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.